এই মুহূর্তের সবচাইতে বড় খবর, ভিকি হত্যাকাণ্ডের মূল আসামি রাজু বর্মন গ্রেফতার। গৌহাটি থেকে আটক করা হয়েছে উষাবাজার ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গা প্রসন্ন ওরফে ভিকির হত্যার মাস্টার মাইন্ড রাজুকে। চলতি বছরের ত্রিশে এপ্রিল শালবাগান এলাকায় গুলিকাণ্ডে নিহত হয়েছিলেন রাজ্যের বনেদি ক্লাব ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গা প্রসন্ন দেব। দীর্ঘ কয়েক মাস যাবৎ এই হত্যা মামলা নিয়ে জল ঘোলা তদন্তের পর অবশেষে জালে ধরা পড়েছে হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত রাজু বর্মন, এমনটাই মিলছে সূত্রের খবর। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, ভিকি হত্যাকাণ্ডের মূল আসামি রাজু বর্মন গ্রেফতার। গৌহাটি থেকে আটক করা হয়েছে উষাবাজার ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গা প্রসন্ন ওরফে ভিকির হত্যার মাস্টার মাইন্ড রাজুকে। চলতি বছরের ত্রিশে এপ্রিল শালবাগান এলাকায় গুলিকাণ্ডে নিহত হয়েছিলেন রাজ্যের বনেদি ক্লাব ভারতরত্ন সংঘের সম্পাদক দুর্গা প্রসন্ন দেব। দীর্ঘ কয়েক মাস যাবৎ এই হত্যা মামলা নিয়ে জল ঘোলা তদন্তের পর অবশেষে জালে ধরা পড়েছে হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত রাজু বর্মন, এমনটাই মিলছে সূত্রের খবর।